আসসালামু আলাইকুম। ব্যর্থ সমাজ, ব্যর্থ প্রতিষ্ঠান, ব্যর্থ রাষ্ট্র হওয়ার লক্ষণ কি কি? আমরা কোন সমাজে বাস করছি, কোন প্রতিষ্ঠানে কাজ করছি, কোন রাষ্ট্রের নাগরিক এবং ভবিষ্যতে সমাজ, প্রতিষ্ঠান ও দেশ আমাদের আশা আকাঙ্ক্ষা ও প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারবে তা সকল নাগরিকের বিশ্লেষণ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া প্রত্যেক সচেতন মানুষের প্রথম এবং একমাত্র প্রধান দায়িত্ব। আর দেরি নয়, আসুন সময়ের কাজ সময়মত করতে হবে। ভি ডি ও টি না টেনে পুরো আলোচনা শুনলে নিশ্চয় আমাদের উপকারে আসবে ইনশা আল্লাহ। ব্যর্থ সমাজ, ব্যর্থ প্রতিষ্ঠান, ব্যর্থ রাষ্ট্র হওয়ার তেরোটি লক্ষণ। এক। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের মানুষ জ্ঞান বিজ্ঞানে জেগে ওঠে না, জেগে ওঠে হুজুগে গুজবে। সেখানে মুক্তচিন্তা, বিজ্ঞান চর্চার অভ্যাস কম থাকে। দুই। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের মানুষ অর্থহীন সস্তা আলোচনা সমালোচনার পিছনে ছোটে। ফলে সস্তা আলোচনা সমালোচনায় এক শ্রেণীর মানুষ রাতারাতি প্রচুর জনপ্রিয়তা পায়। তিন। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের দুর্নীতিবাজদের সবচেয়ে সফল মানুষ হিসেবে গণ্য করা হয়। লোকের চোখে তারাই রোল মডেল। চার। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের অশিক্ষিতরা আপনার ভাগ্য নির্ধারণ করার দায়িত্ব নেয়। মানুষ শিক্ষাকে কম মূল্যায়ন করে, চাটুকার আর মিথ্যাচারীকে বেশি মূল্যায়ন করে। পাঁচ। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের প্রতিটি চিন্তাশীল মানুষের বিপরীতে হাজার হাজার বোকার হদ্দ থাকে এবং প্রতিটি সচেতন শব্দের বিপরীতে থাকে শত পচনশীল শব্দ। ছয়। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের ন্যায়পরায়ণ ব্যক্তির চেয়ে অসৎ ব্যক্তির দাম বেশি হয়। ন্যায়পরায়ণ ব্যক্তিকে কেউ সম্মান করে না। সাত। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের চিন্তাশীল ব্যক্তির মূল্য বা ওজন কেউ বোঝে না। যে কঠিন সত্য বলে বাস্তবতাকে জাগিয়ে তোলার চেষ্টা করে তাকে কেউ গ্রহণ করে না। আট। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের তরুণ প্রজন্মের সামনে মহৎ কোনো লক্ষ্য থাকে না। যুবসমাজ সেখানে শর্টকাটে বড় হওয়ার রাস্তা খোঁজে। নয়। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ মানুষ হয় নির্বোধ। সমাজের তুচ্ছ বিষয় নিয়ে মানুষ আলোচনায় মেতে থাকে, মূল টপিকগুলো হারিয়ে যায়। দশ। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের অর্থহীন তত্ত্ব দিয়ে মানুষকে দিনের পর দিন নেশাগ্রস্ত করে রাখা হয়। লোকজন এই নেশা কাটিয়ে উঠে সৃষ্টিশীল কাজে মনোনিবেশ করতে পারে না।
এগারো। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে সবার একটি করে মতামত থাকে, কারণ সবাই সেখানে সবজান্তা। বারো। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের মানুষ সমস্যার উপর দিয়ে ভেসে বেড়ায়, কিন্তু গভীরে প্রবেশ করতে পারে না। সমস্যা সমাধানের চেয়ে অন্যের ঘাড়ে দোষ চাপাতে সবাই বেশি সিদ্ধহস্ত হয়। তেরো। ব্যর্থ সমাজ প্রতিষ্ঠান রাষ্ট্রের দায়িত্বশীল ব্যক্তিবর্গ নিজস্ব স্বার্থ ছাড়া অন্যান্যদের অধিকার অবজ্ঞা করে এবং প্রতিনিয়ত প্রতারণামূলক আচরণ করে। নিজে সচেতন হয়ে এবং অন্যকে সচেতন করে ব্যর্থ সমাজ, ব্যর্থ প্রতিষ্ঠান, ব্যর্থ রাষ্ট্র হওয়ার অপচেষ্টা প্রতিহত করার সচেতন নাগরিকদের বড় দায়িত্ব ও কর্তব্য। আগামী প্রজন্মের জন্য রেখে যেতে হবে সুখী সুন্দর সমাজ, প্রতিষ্ঠান ও রাষ্ট্র। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।